আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো প্রতিদিন একটা করে বড় ভিডিও ছাড়তে হবে ফেসবুক থেকে, তাই আমি কালকে হচ্ছে ডিম রান্না করেছিলাম, তো ডিমটাই ভিডিও করেছি। এখানে আমি ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর মাঝখান থেকে অবশ্যই কেটে নিয়েছি, সেগুলো আমি সুন্দর করে এখন ভেজে নেব। আর যেহেতু প্রতিদিন একটা করে বড় ভিডিও দিতে হবে, এটা নিয়ম, তাই তো চেষ্টা করতে হবে। আর কাজ যেহেতু করতে এসেছি তো নিয়ম তো মানতে হবে। তো আমি ডিমগুলো ভেজে নিয়ে এখানে আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। আর আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করব, যেহেতু আমি এটাকে একদম ভুনা করব আর কোনো সবজি ব্যবহার করব না, সেজন্য আমি একদমই পেঁয়াজটা বেটে দিয়েছি, তার কারণে গ্রেভিটা অনেক ঘন হবে আর খেতেও ভালো লাগবে। তো এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর অনেক ফ্যামিলির বাচ্চারাই, অনেক মানুষই এই মানে ডিমটা পছন্দ করে, এটা অনেক নির্ভেজাল একটা খাবার, বড় ছোট সবারই অনেক পছন্দের আমার মনে হয়। তো আমি প্রায়ই এই রান্নাটা করি, আমি সবজি দিয়ে এই রান্নাটা করি। আমার কাছে পটল আলু ভেজে এই ডিমটা ঝোল রান্না করলে খুব খুব ভালো লাগে। তো তোমাদের কাকার বাচ্চারা এইভাবে ডিম ভুনা করে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর অবশ্যই নতুনদের পাশে থাকবেন। আসলে ফেসবুক থেকে একা একা কোনো কিছুই করা সম্ভব না, যে যতটুকু জানে ততটুকু তাকে অন্য সাহায্য নিতে হবে। তো আমি চেষ্টা করি আমার সামনে যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো ভালোভাবে দেখার। বড় ছোট আমি কিছুই দেখি না, আমার সামনে যে ভিডিওগুলোই আসে আমি সেই ভিডিওগুলোই মনোযোগ সহকারে দেখে একটা গঠনমূলক কমেন্ট করি। এতে তার উপকারের সাথে সাথে আমারও উপকার হয় মনে হয়। তো এখানে সেদিন বৃষ্টি নামতেছিল টিপ টিপ, আর আকাশটা একদমই মানে কি বলবো রোদ ছিল, আবার এর মধ্যে বৃষ্টিও নামছিল। মানে ছোটোবেলায় এইরকম হলে আমরা বলতাম শিয়াল মামার বিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম টিপ টিপ বৃষ্টি নামতেছে। তো মায়ে বলছিল একটু ভিডিও করে দাও, ওর একটু ভিডিও করলাম। আর এই ড্রেসটা আমি বানিয়ে দিয়েছিলাম, এখানে ওদের দুজনকে খেতে দিয়েছি। আর ওরা বলতেছিল যে ভালোই হয়েছে, মজা হয়েছে। আর ওদের আমার বিশেষ করে আমার মেয়ের মজা হওয়া লাগে না, ডিম ভুনা হলেই অনেক বেশি পছন্দ করে। তো ওরা দুজন মজা করে খাচ্ছে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।